নমস্কার বন্ধুরা, আজ সজনে শাকের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পুষ্টিগুণে পরিপূর্ণ যেমন একদিকে সজনে শাক, অন্যদিকে দেখুন আমি উচ্ছে নিয়েছি। আর এই উচ্ছে দিয়ে আজকে সজনে শাকের রেসিপিটা তৈরি করব একদম নতুন স্টাইলে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে উচ্ছেতেও খাদ্যগুণ প্রচুর পরিমাণে আছে, তাই সজনে শাক আর উচ্ছে এই দুটোকে দিয়ে এক নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। সঙ্গে থাকুন, আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। সজনে শাকের তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এরকম ধরনের রেসিপি বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। উচ্ছে আর আলুটা, পেঁয়াজটাকে আমি ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে দেখুন একটু পাতলা পাতলা করে উচ্ছেটাকে কেটে নিয়েছি। যদি উচ্ছের দানাটা আপনারা দিতে না চান সেক্ষেত্রে দানাটা বাদ দিয়ে কেটে নিতে পারেন। সামান্য লবণ হলুদ মাখিয়ে উচ্ছেটাকে একটু রেখে দিলাম যাতে তেঁতোটা একটু কম লাগে। এবার আলুগুলোকেও দেখুন একটু পাতলা করে কেটে নিচ্ছি। দুটো আলু নিয়েছি, দুটো পেঁয়াজও নিয়েছি। পেঁয়াজগুলোকেও ঠিক একই রকমভাবে আলুর মতো করে কেটে নিতে হবে। আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আমি শাকটাকে একটু ভালো করে বেছে নিচ্ছি। একদম টাটকা শাক বন্ধুরা। আপনারা অনেকেই সজনে শাক খান না বা উচ্ছেও অনেকেই খেতে চায় না তেঁতো বলে, কিন্তু এই উচ্ছে আর সজনে শাক দিয়ে বন্ধুরা যে রেসিপিটা আজকে তৈরি করব এটা এতটাই টেস্টি হয়, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তাই স্কিপ না করে ভিডিওটা দেখুন। শাকগুলো প্রায় সব বাছা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু হাত দিয়েই একটু ভালো করে ছিঁড়ে নিচ্ছি। আমার শাশুড়ি মা বঁটি দিয়ে শাকগুলো কাটতেন আমি দেখেছি, কিন্তু আমি আজকে আর বঁটি লাগালাম না, এরম হাত দিয়ে যতটা পারলাম একটু ছিঁড়ে দিলাম। এরপর ভালো করে আমি শাকটাকে তিনবার চারবার ভালো করে জল দিয়ে একটু ধুয়ে দিতে হয় বন্ধুরা, কারণ শাকের মধ্যে না প্রচণ্ড পোকা থাকে, মাকড়সা থাকে। দেখুন আমি 3-4 বার ভালো করে জল দিয়ে শাকটাকে ধুয়ে নিয়েছি। কড়াই এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সজনে শাক সেদ্ধর সময় জলের পরিমাণটা সব সময় সঠিক দিতে হবে, কারণ এই শাকের জল বের করে ফেলে দিলে শাকের পুষ্টিগুণটাই নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন শাকটার মধ্যে যে জলটা দিচ্ছেন সেই জলটা যেন পরিমাণ ঠিক থাকে। আমি যতটা পরিমাণ শাক নিয়েছি ঠিক সেই অনুযায়ী জলটা দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে এবার শাকটাকে একটু সেদ্ধ করে নেব। সজনের শাক সেদ্ধ হতে একটু সময় লাগে বন্ধুরা বলে আমরা খাবার সোডা একটু ব্যবহার করি, কিন্তু শাক যদি একটু কচি থাকে তাহলে অনেক সময় সোডা না দিলেও চলে। কিন্তু আজকের এই শাকে বন্ধুরা আমি একটু সামান্য পরিমাণ সোডা দিচ্ছি। এরপর এটাকে একটু ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট সেদ্ধ করে নেব মিডিয়াম হিটে। সেদ্ধ হোক, আর ততক্ষণে আমি উচ্ছের মধ্যে যে জলটা বেরিয়েছিল লবণ হলুদ মাখিয়ে রাখার ফলে সেই জলটাকে বের করে ফেলে দেব। এতে উচ্ছে যে তেঁতো ভাবটা সেটা অনেকটা কম থাকবে, আর শাকটাও তুলনামূলক তেঁতো লাগবে না, খেতে ভালো লাগবে।
এই রেসিপিতে বেশ খানিকটা রসুন আর খুব সামান্য পরিমাণে একটু আদা লাগবে। একটা গোটা রসুন আমি ব্যবহার করেছি এই শাকের জন্য। রসুনগুলোকে একটু থেঁতো করে নিতে হবে, আদাটাকেও গ্রেট করে নিতে হবে। দেখুন সামান্য পরিমাণ জল রয়েছে, এটাকে আমি 2-3 বার একটু নেড়ে কড়াইয়ের মধ্যে শুকিয়ে নিয়েছি। এবার কড়াইটাকে ধুয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। প্রথমে এখানে আমি 4-5টা বড়ি দেখুন একটু ভেজে নিচ্ছি। এগুলো ঘরে দেওয়া বড়ি বন্ধুরা, তাই এগুলো একটু ভেজে নিয়ে এগুলোকে ভালো করে একটু শিলে গুঁড়ো করে নিতে হবে। খুব গুঁড়ো নয়, যেন একটু আধ ভাঙা মতো থাকে সেরম করে নিতে হবে। যদি কেনা বড়ি ব্যবহার করেন সেগুলো হাতেই কিন্তু গুঁড়ো হয়ে যায়। এবার ওই তেলের মধ্যেই আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে একটু ভালো করে প্রথমে হাই ফ্লেমেই ভেজে নিতে হবে। 2-3 মিনিট এরকমভাবে আলুগুলোকে একটু নেড়ে দিয়েছি দেখুন। এরপরে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। তারপর উচ্ছে আর আলুটাকে একটু আরও 2-1 মিনিট ভেজে নিতে হবে। এই সময় সামান্য পরিমাণ হলুদ আর সামান্য একটু লবণ দিচ্ছি। যেহেতু আলুতে লবণ আর হলুদ দেওয়া ছিল না, সেই জন্য সামান্য পরিমাণে একটু লবণ হলুদ দিলাম। 1-1.5 মিনিট পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলোকে দিয়ে একই রকমভাবে আরও 1 মিনিট একটু নেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু রান্না করব, যাতে আলু, পেঁয়াজ, উচ্ছে এগুলো সব নরম হয়ে যায়। এই রেসিপিতে আর কোনো জলের প্রয়োজন নেই বন্ধুরা। এরমভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে এই আলু উচ্ছে এগুলোকে ভাজতে হবে। উচ্ছে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে দেখুন। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। তারপর অনবরত এটাকে নেড়ে যেতে হবে হাই ফ্লেমেই, যাতে শাকটা খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে যায় এবং সবজিগুলোর সাথে যেন একটু লেগে লেগে যায়। গ্যাসের ফ্লেম হাই রেখেই আপনারা এই কাজটা করবেন। সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। আর এই রেসিপিতে চিনি অবশ্যই একটু ব্যবহার করবেন বন্ধুরা, তাতে রেসিপির টেস্ট খুব ভালো হবে। 2-2.5 মিনিটের মধ্যে শাকটা দেখুন বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার তেল দিয়ে দিলাম প্রায় 1 চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। এই রেসিপিতে পাঁচ ফোড়ন অবশ্যই ব্যবহার করতে হবে। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা, থেঁতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে বন্ধুরা।
এই সময় আমি শাকটাকে ঢেলে দিলাম। তারপর আরও দু একবার একটু নেড়ে নিতে হবে। তৈরি হয়ে গেল উচ্ছে শাকের রেসিপি। সজনে শাকের এই উচ্ছে দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। নামানোর আগে আমি ভেজে রাখা বড়িটাকে একটু ভেঙে দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এটা গরম ভাতে বন্ধুরা খুবই ভালো লাগে খেতে। আর উচ্ছে দিয়েছি বলে যে তেঁতো লাগে তা কিন্তু নয়, একদম তেঁতো লাগে না। আপনারা একদিন রেসিপিটা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ওপর থেকে আমি আরও একটু বড়ি ভাঙা ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু দেখুন পোস্ত। পোস্ত দিলে দেখতেও বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। এক টুকরো গন্ধরাজ লেবু আর একটা পাকা কাঁচা লঙ্কা দেখুন দিয়ে দিয়েছি। এই লেবু মাখিয়ে আর লঙ্কা চটকে এই শাক গরম ভাতের সাথে খান। আশা করছি আপনাদের এই রেসিপি মন জয় করবে। সবাই ভালো থাকুন, নমস্কার।